আমাকে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ ক্যামেরাম্যান, দেখো তো আমাকে দেখা যাচ্ছে কিনা। হুম, ঠিক আছে সব। হ্যাঁ হ্যালো দর্শক দর্শক আমি আসছি টালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আপনাদের জনপ্রিয় মিস্টার কালুয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিস্টার কালুয়া। আমি এখন আপনাদের মাঝে একজন শালিক সেলিব্রিটিকে নিয়ে আসবো যার নাম আপনারা কোনোদিন শোনেননি। সে এখন আপনাদের মাঝে এসে ইন্টারভিউ দিবে। সে একজন বিখ্যাত, কুখ্যাত, অজ্ঞাত ব্যক্তি। আসুন আমরা তার ইন্টারভিউটা নিই। মিস্টার লাউরা খান, আসুন বসুন।
What's up guys?
আরে বাড়া, গাইস কোথায় পাচ্ছেন? এখানে তো আমি একাই।
What's up bro?
হুম, তো মিস্টার লাউরা ভাই, আপনি নিজেকে এত বড় সেলিব্রিটি কিসের জন্য মনে করেন?
ও আসলে আমি নিজেকে এত বড় সেলিব্রিটি মনে করি লাত জুতা গালাগালি খাওয়ার জন্য লোকের কাছ থেকে।
তো মিস্টার লাউরা খান, আপনার ফলোয়ার কতজন?
আমার টিকটকে ফলোয়ার হলো ফাইভ এম,
কি পাঁচ মিলিয়ন?
না না মিলিয়ন না, পাঁচজন মেল ফলোয়ার।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার পরিবারের জনসংখ্যা কতজন?
আমার পরিবারের জনসংখ্যা প্রায় নয় জন।
নয় জনের মধ্যে পাঁচজন ফলোয়ার।
হ্যাঁ আপনি বুঝছি বুঝছি আপনি কি ডাউট দেবেন। ব্যাপারটা হলো আমি যে সব আধুনিক গেট আপ সেট আপ দিয়ে নতুন নতুন ভিডিও করি, তো এই জন্য আমার পরিবারের সবার সাথে সম্পর্ক খুব একটা ভালো না, এই জন্য তারা হিংসায় আমাকে ফলো করে না ভাই।
বাড়ি থেকে যে বের করে দেন, এটাই তো অনেক। তো মিস্টার লাউরা খান, আপনি কি শুধু এই ভিডিওগুলা টিকটকে করেন নাকি লাইভ কোনো প্রোগ্রাম টোগ্রাম এগুলোতে অ্যাটেন্ড করেছেন কখনো?
হ্যাঁ, আমার তো একটা লাইভ প্রোগ্রামের আমার একটা অভিজ্ঞতা আছে।
হুম, কেমন অভিজ্ঞতা?
দর্শক আমাকে হেভি ভালোবাসে, আপনি জানেন না তাই।
তাই নাকি?
মানে আমি যখন লাইভ প্রোগ্রামে যাই, দর্শক ভালোবাসে আমাকে আলু, পটল, ডিম, মরিচ, পেঁয়াজ, স্যান্ডেল, এই যে দেখছেন সেটা দেখুন দর্শকের।
হুম,
তো দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথা আছে। তো দর্শক, আপনারা যখন
এটা তো জুতার বাড়ি মেরেছে বেড়া।
আপনারা যখন জুতা স্যান্ডেল ছুড়ে মারবেন তখন এরকম একটা মারবেন না, একটা আমার কাছে, একটা আপনার কাছে, আপনিও ব্যবহার করতে পারবেন না, আমিও ব্যবহার করতে পারবো না। বিষয়টা দুঃখজনক না? এজন্য দিলে আপনি দুটাই মারবেন আমাকে। কি বলেন, সাইজ ভালো আছে?
হুম, মিস্টার লাউরা খান,
ইয়েস। এ কি রে ভাই, আপনাকে আমার
তো মিস্টার লাউরা খান, আপনি তো এত বড় সেলিব্রিটি, তো আপনার গার্লফ্রেন্ডের কি অবস্থা?
ইয়েস। আহারে ভাই, এতক্ষণে আপনি নরম জায়গা আঘাত করে ফেলছেন। ব্যাপারটা হলো আমি একটা প্রেম করেছিলাম, ফেসবুক প্রেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি? তারপর? আচ্ছা, হ্যাঁ,
ওই দিন গুলিস্তানে দেখা করতে গেলাম, ওমা গিয়ে দেখি হাতির বাচ্চা একটা ছোটখাটো।
তাই নাকি? তোর কপালে আর কি জুটবে বলা।
আমি তো ভাবছিলাম পরিমণির ফটো দিয়ে রাখছে, যা দেখে লেডিমণি।
হ্যাঁ, আচ্ছা, তারপর তারপর
তারপর কি, এখানেই প্রেম ব্রেকআপ।
তো মিস্টার লাউরা খান, আপনি যেহেতু প্রেম করতে পারলেন না, তো অবশ্যই বিয়ে শাদীর প্ল্যান প্রোগ্রাম করছিলেন, তো আপনার বিয়ে শাদীর খবর কি?
আরে ভাই, বিয়ে শাদীর জন্য আমার সবকিছু রেডি, মানে সবকিছু রেডি ছিল, বেড, বিছানা, চাদর, বাসর ঘর সব রেডি, কিন্তু বিয়ের জন্য বই পাচ্ছি না,
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, হুম, কি বলেন, আপনি এত বড় বিখ্যাত শালীর বিড়ি, আপনি বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছেন না?
না মেয়েই পাচ্ছি না খুঁজে। এটা দুঃখ আমার জীবনে একটা। এটা আপনার দর্শককে বলে দেন দিয়ে আমার জন্য একটা মেয়ে খুঁজে দেয় কিনা।
আচ্ছা ঠিক আছে, দর্শককে বলতে হবে না তো। তো দর্শক, আপনারা আমাদের এই বিখ্যাত শালির বিড়ির জন্য রাস্তায় পড়ে থাকা সেই জরিনা টাইপ যে মহিলাগুলো থাকে তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে বেছে নিয়ে এসে আমাদের এই বিখ্যাত শালির বিড়ির সাথে যোগাযোগ স্থাপন করে দিন, যাতে সে একজন বউ খুঁজে পায়।
সঠিক,
দর্শক, আজকের মতো এখানেই আমরা ইন্টারভিউ শেষ করছি। তো মিস্টার ল্যাওরা খান, আপনার কিছু বলার আছে?
ইয়েস।
আর
বললাম যে আপনি ইন্টারভিউতে ডাকছেন তো গিফট টিফট কিছু দিবেন না?
নিন, আপনার জন্য এটাই সর্বোচ্চ উপহার।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের ভিডিও, এই পর্যন্তই। আপনাদের ভিডিও যদি আমাদের সরি আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে মিস্টার কালুয়া খান, মিস্টার ল্যাওরা খানের ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।